দেখতে পাচ্ছেন ক্যাটালগ, এটা হচ্ছে মহুয়া বোরকা, এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি হুডি সেট। আজকের এই ভিডিওতে এই মহুয়া বোরকার আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতে রয়েছে জয়েন্ট কুটির পোর্শন, ভিতরে একটি ইনার থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং এটার সাথে হচ্ছে আপনারা দুইটা লুফ পেয়ে যাবেন ফ্রি সাইজের। এগুলোকে ইউজ করে বোরকাটাকে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন। উপরে থাকবে গর্জিয়াস এই কোটিটা, কোটিটার প্রত্যেকটা লেয়ারে আপনারা গ্লেজিং আউটলুকে চায়না শার্টিং পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্স হবে কোটিতেও, হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেটা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো থাকবে। স্লিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্লিপটা খুবই চমৎকার। স্লিপস হচ্ছে আপনার এলাস্টিক পেয়ে যাবেন, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি কিন্তু আপনার বাটারফ্লাই এখানে পেয়ে যাবেন। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। জয়েন্ট কোটি করা এই দুবাই চেরি ফেব্রিক্সের গ্রাউন্ড, এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিব হুডি সেটের মেজারমেন্ট। এটা হচ্ছে হুডি সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট। দুবাই চেরি এবং চায়না শার্টিং থাকবে প্রত্যেকটা লেয়ারে। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি, যেটা বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের। এটার ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ এবং এখানে লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং নোজ নেকআপগুলো কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের হয়ে থাকবে। এগুলোর প্রত্যেকটা লেয়ারও কিন্তু চায়না শার্টিং অ্যাভেলেবেল থাকবে। এই হুডি সেট এবং এই জয়েন্ট কুটি মিলিয়ে এই মহুয়া বোরকাটা চারটা সাইজে পাবেন, সেম টু সেম এরকম একটি আউটলুকে, যেটা পাবেন একদম স্টুডেন্ট প্রাইসে। প্রাইস আপডেট জানতে বা প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা আরও বেশ কয়েকটি ইউনিক হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।